এক বনে থাকত এক খরগোশ আর এক গরু। তারা ছিল খুব ভালো বন্ধু। খরগোশ ছোট হলেও খুব চটপটে, আর গরু ছিল শান্ত আর বুদ্ধিমান। একদিন এক ধূর্ত শিয়াল বনে আসে। সে খরগোশকে দেখে লোভে পড়ে। সে ভাবে, এই খরগোশটা তো বেশ মজাদার হবে। শিয়াল খরগোশকে বলল, এসো, আমি তোমায় এক গোপন ফলের বাগানে নিয়ে যাব। খরগোশ একটু ভাবল, তারপর বলল, ঠিক আছে, কিন্তু গরুকে না বললে ও চিন্তায় পড়বে। শিয়াল রাজি হল না, বলল, গরু তো বড় আর ধীর, সে শুধু ব্যস্ত করবে। তখনই গরু এসে হাজির। সে সব শুনে বলল, শিয়াল, তুই ধূর্ত, আমি তোর মতলব বুঝি। খরগোশ আমার বন্ধু, ওকে কিছু হলে আমি তোকে ছাড়ব না।